সাকিব আল হাসান বিশ্বের অলরাউন্ডারের মধ্যে একজন এই সাকিব আল হাসান। 1987 সালে 24শে মার্চ জন্মগ্রহণ করেন তিনি। তাকে তার খেলার জন্য অনেকে পছন্দ করে থাকেন, আবার অনেকে তার ব্যবহারের জন্য তাকে ঘৃণাও করেন, কেননা সে প্রায় মানুষের সাথে খারাপ আচরণ করে থাকেন। 2012 সালে বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের নাগরিক শিশিরকে বিয়ে করেন সাকিব আল হাসান এবং 2024 পর্যন্ত তাদের তিনটি সন্তানও আছে। খেলার অবসর সময় হয়ে আসায় রাজনীতিতে ঢুকে পড়েন এই সাকিব আল হাসান। বর্তমান ছাত্র আন্দোলনেও তাকে পাশে পাওয়া যায়নি এবং সে আর দেশেও ফিরেনি। এখন কথা হচ্ছে, ভাইরে ভাই, ঘরে এত সুন্দর একটা বউ থাকা সত্ত্বেও কি দরকার ছিল পরকীয়ায় জড়ানোর? 2024-এ জানা গেল পরকীয়ার প্রেমের ফাঁস সাকিব আল হাসানের। কথায় আছে, ছেলেদের ঘরে স্ট্রবেরি থাকলেও তারা বাহিরের টমেটোটাই পছন্দ করে থাকেন। প্রমাণ হচ্ছে সাকিব আল হাসানের নতুন পরকীয়া রানী নাফিসা কামাল। এখন কথা হচ্ছে, তাহলে শিশির ভাবির কী হবে? দুটো দুটো মেয়ে সন্তান, একটি ছেলে সন্তান, এদের কি হবে? এই পরকীয়া প্রেমে কি জড়ানো তার ঠিক হয়েছে? আর এই কয়দিনই বা থাকবে এই পরকীয়া প্রেম, বা আগে কি হবে?